পারেন হুজুর হক আবার দেখব কিভাবে? আলিম কেউ আছে এক জাতের আলিম ফাগরি লাগায় কোমর পর্যন্ত, চুল রাখে আবার গর্দান পর্যন্ত, আর ফালওয়ায় আর সালওয়ায় এরা যদিও দাবি করে হক্কানি আলেম, তাদের কাছে হক্কানি রব্বানির কোনো গুণ পাওয়া যায় না। আর কিছু সংখ্যক আলেম আছে তারার কাছে এই তারার সাড়ে তিন হাত বডির মধ্যে জুব্বা আছে, কারো কাটা পাঞ্জাবি আছে, আবার কাউরো কি আছে টুপি আছে, কাউরো আবার ফাগরি আছে, কাউরো আবার চুল বাটি আছে, আবার কাউরো আবার কাঞ্জুকা চুল আছে। এবং যাচাই করতে হবে, হক বললেই হক হওয়া যায় না, হকের কিছু গুণ আছে, হকের কিছু কি আছে, শর্ত আছে। শর্ত মোতাবেক যে আলিম উলামা চলে, নবীর সুন্নাহ অনুযায়ী চলে, কুরআন ভিত্তিক চলে, তারাই হলো হক্কানি রব্বানি আলেম। আর যারা ফাল্লইয়া ফিল্লইয়া জমিন রে কষ্ট দিয়া লাফাইয়া লাফাইয়া চলে, এরা হক্কানি নয়। আসল কথা হইছে গা, তাদের চলার মধ্যে, তাদের হাঁটার মধ্যে আল্লাহর রসুলের সুন্নাহ নাই। তারা যে আলেমের কাছে রসুলের সুন্নাহ নাই, এ আবার হক্কানি আলেম হবে কিভাবে? এটা আমরা চিন্তা করতে হবে। আমরা সবাই দাবি করি নবীর উম্মত।
এমবি আছে না? এমবি এমবি।
আমরা কি দাবি করি? নবীর উম্মত। আমরা নবীর উম্মত যে দাবি করি।
হতে পারে, কিন্তু এটা ছোট হোক অথবা বড় হোক, যেই মাহফিলের মধ্যে আল্লাহর কোরআনের কথা, আল্লাহর রসুলের কথা বলা হয়, এই সমস্ত মাহফিলের চতুর্দিক আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তারা বেষ্টন করে রাখে। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আল্লাহ তো জানেন, আল্লাহ গায়েবের মালিক, আল্লাহ হাজার নাজারের মালিক, আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহ জানার পরেও ফেরেশতারে বলেন, ও ফেরেশতারা, ওই যে রাত্রি বারোটা হয়ে গেল, রাত্রি এগারোটা হয়ে গেল, এই কালাঞ্জুরার জমিনে এই মানুষ আমার গোলামেরা বসে আছে, তারা কেন বসে আছে, এখানে কি শুনতেছে, তারা কেন বসে আছে, তারা কি শুনতেছে? ফেরেশতারা বলেন, ও আমার প্রভু, ও আমার আল্লাহ, এরা শুনতেছে আপনার গুণগান বলা হয়, আপনার কালামুল্লাহ থেকে আলোচনা করা হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা বলা হয়, আপনার বন্ধুর কথা বলা হয়। তারা এত রাত্রি না ঘুমাইয়া এখন পর্যন্ত অনেকে না খাওয়া দাওয়া কইরা তারা তোমার কোরআনের কথা শুনতেছে। ও দুনিয়ার মানুষ, যেখানে আল্লাহ এবং নবীর কথা বলা হয়, এই সবার মধ্যেই, এই মাহফিলের মধ্যেই আল্লাহর পক্ষ থেকেই সকিনা নাজিল হয়। সুবহানাল্লাহ। এটা হোক জিয়াদি সাহেবের বাড়িত, এটা হোক মুফতি সাহেবের বাড়িত, এটা হোক মাদ্রাসার ময়দান, এটা হোক মসজিদের ময়দান, যে কোনো জায়গায় মাহফিল হোক না কেন, আল্লাহর পক্ষ থেকে যেখানে রসুলের কথা বলা হয়, যেখানে কোরআনের কথা বলা হয়, এখানে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আপনাদের গ্রামের সন্তান তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা আব্দুর রউফ আল জিয়াদি সাহেব, তিনি অক্লান্ত পরিশ্রমে আজকে তেরো বছর যাবৎ এই কালাঞ্জুরার ছোট ছোট ভাইয়েরা, ছোট ছোট বন্ধুরা মিলে হুজুরের পরামর্শে যেই মাহফিল হয়, আপনারা অবশ্যই খুশি থাকবেন, আপনারা খুশি থাকার কথাই। এই মাহফিল প্রতিদিন হবে না, প্রতি সপ্তাহে হবে না, বৎসরে একদিন হয়। এখানে কোনো রাজনৈতিক কোনো আলোচনা করা হয় না, এখানে শুধুমাত্র আল্লাহ এবং রাসূলের কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়। আপনি আমি দলমত নির্বিশেষে এই মাহফিলে আসি। অনেক বাহিরের ওলামায়ে কেরাম আসবেন, আমি তো আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু। আমি তো আপনাদের দোয়া নেওয়ার জন্য কয়েক মিনিট কথা বলবো। আপনারা আসেন ইনশাল্লাহ। এই মাহফিল কোরআনি মাহফিল, এই মাহফিল হাদিসের মাহফিল, এই মাহফিলে রসুলের কথা বলা হবে, আল্লাহর কথা বলা হবে। আপনি আমি দল মত নির্বিশেষে, আমি কে, আপনি কি, আপনি কোন পীরের মুরিদ, আপনি কোন আকীদার মানুষ, এটা দেখার বিষয় নয়। কুরআনি মাহফিল যেখানে হয় এখানে আপনি আমি যেই যাইতে হবে। আমরা মুসলমান হিসাবে আমরা যেইটুক কালেমা পড়েছি, আমরা মুসলমান হয়েছি, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা আবার কিতাব পেয়েছি শ্রেষ্ঠ। এই জন্য আপনি আমি কুরআনি মাহফিলে কুরআনি মাহফিলে আমরা যাইতে হবে। এজন্য ভাই আমার হায়াতও বেশি নয়, আরো মনে হয় দুই তিন মিনিট আছে। আমি উঠার আগেই আমাকে বলা হয়েছে পনেরো থেকে ষোলো সতেরো মিনিট আলোচনা আপনি করবেন। আসলে আমি তো আর আলোচনা করার জন্য আসি নাই, আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। এজন্য।